পেটে ব্যথার অনেক কারণ। পেট হচ্ছে একটা ম্যাজিক বক্স, ঠিক আছে? পেটের মধ্যে হাজার হাজার অর্গান আছে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ পেটের মধ্যে, এত ছোট পেটের মধ্যে রাখা আছে। লিভার আছে, প্যানক্রিয়াস আছে, স্প্লিন আছে, খাদ্যনালী আছে, হ্যাঁ, তো রক্তনালী আছে, হ্যাঁ, অনেক যে কোনো একটা কিছুর প্রবলেম হলে পেটে ব্যথা হতে পারে। প্রথম তো কারণ ডায়রিয়া। যদি ডায়রিয়া না, এটা আমাশা, যেটা রক্ত আমাশা যেটাকে বলি আমরা, পায়খানার সাথে যদি রক্ত যায়, এটা ডায়রিয়ার পর্যায়েই পড়ে, কিন্তু এটা আমরা আলাদাভাবে বলি ডিসেন্ট্রি।
আচ্ছা আচ্ছা।
যদি পায়খানার সাথে রক্ত যায়, আমাম পায়খানা করে, সেটার লক্ষণই হচ্ছে পেটে ব্যথা, ঠিক আছে? আর এছাড়া পেটে একটু গ্যাস্ট্রিক, একটু যদি একটু আলসার থাকে, এটা বাচ্চাদের অতটা হয় না। বড় বাচ্চাদের হঠাৎ করে পেটে ব্যথা হলো, বমি হলো, জ্বর হলো, আমরা সন্দেহ করি অ্যাপেন্ডিসাইটিস হতে পারে। বাচ্চা যদি লিভারে যদি ইনফেকশান হয়, হ্যাঁ, ভাইরাল হেপাটাইটিস, জন্ডিস যদি হয়, পেটে ব্যথা হয়। অনেক সময় পেটে শব্দটা বলবো না যে বদহজম হলে পেটে ব্যথা হয়, এটা হতে পারে। আবার অনেক সময় সাইকোলজিক্যাল, একটু বড় বাচ্চা যারা স্কুলে যায়, হ্যাঁ, তারা হয়তো স্কুলে যেতে যাওয়াটা পছন্দ করছে না, স্কুলে যাওয়ার সময় হলে বলে পেটে ব্যথা। হয়তো বাবা অথবা মাকে খুব কাছে পেতে চায়, হয়তো বাবা দেশে থাকে না, কাছে থাকে না, বাবাকে কাছে পাওয়ার জন্য, মাকে কাছে পাওয়ার জন্য বলে পেটে ব্যথা। সুতরাং পেটে ব্যথার অনেক কারণ, অনেক কারণে পেটে ব্যথা হতে পারে। এটা শুধু পেটে ব্যথা দিয়ে আমরা কোনো রোগ ধরতে পারি না, পেটে স্পেসিফিক ডায়াগনোসিস করতে পারি না।
স্পেসিফিক আসলে
প্রস্রাবে ইনফেকশন হলে তলপেটে ব্যথা হয়, পেটে ব্যথা নিয়ে আসে, তখন আমরা জিজ্ঞেস করি যে বাচ্চার কি সমস্যা, কোথায় ব্যথা।
কি সমস্যা
এটা উপরে পেটে ব্যথা হলে এক রকমের কারণ, তলপেটে ব্যথা হলে এক রকমের কারণ, যদি কিডনিতে ব্যথা হয় পিছনে ডান দিকে বাম দিকে ব্যথা হয়, হ্যাঁ, যদি এরকম পেটে ব্যথার সাথে আমি আগে বলেছি যদি জ্বর থাকে, বমি থাকে, হঠাৎ করে ব্যথা, তীব্র ব্যথা, তাহলে অ্যাপেন্ডিসাইটিস অথবা খাদ্যনালী প্যাচ খেয়ে যায়, বমি করছে, জ্বর আছে, পেটে ব্যথা, এটা হতে পারে। যদি বাচ্চার সাথে জন্ডিস থাকে, বমি করছে, আমরা দেখি যে বাচ্চার জন্ডিস, তখন আমরা বলি যে লিভার ইনফেকশন, হ্যাঁ, এটা বদহজম হলে হতে পারে।
হতে পারে, রাইট।
বা যারা কোনো কোনো বাচ্চা খুব ঝাল ভাজা পোড়া খায়, তাদের হয়তো একটু গ্যাস্ট্রিকের একটু আলসার হয়, অ্যাসিড সিক্রেশন বেড়ে যায়, সকালে নাস্তা খায় না, সেটা হতে পারে, হ্যাঁ।
সমস্যা হয়।
কিন্তু বাচ্চাদের পেটে ব্যথা, একদম ছোট বাচ্চার একটু ইনডাইজেশন হলেই পেটে ব্যথাটা বেশি হয়। আমি তার সাথে সাথে বলছি যে সব পেটে ব্যথা যে মানসিক তা না, পেটে ব্যথার অনেক কারণ আছে। কিন্তু যদি একটা বাচ্চা যদি ঘন ঘন পেটে ব্যথা হয়, বারবার পেটে ব্যথা নিয়ে আমাদের কাছে আসে, আমরা অবশ্যই তাকে মূল্যায়ন দেখতে হবে যে কী কারণে পেটে ব্যথাটা হচ্ছে, একটু টেস্ট করে দেখতে হবে যে কারণটা কী। অনেক সময় প্রস্রাবে ইনফেকশনটা বলেছি আমাকে যে ঘন ঘন পেট ব্যথা হলে প্রস্রাবে ইনফেকশন থেকে পেট ব্যথা হয়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।